এরপরে রাসূল নিজের ভাষায় নিজের জবানে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল নিজের জবানে বলে, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তার সন্তান সন্ততি, তার ছেলে মেয়ে, তার স্ত্রী, তার আওলাদ, তার পরিবার, এই সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি রাসূল প্রিয় হব না ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই আমি আপনাকে, আমি আমার সন্তান সন্ততি, আমার পরিবার থেকেও ভালোবাসি, তবে আমার জান থেকে না, আমার জীবন থেকেও না, জীবন থেকে বেশি ভালোবাসি না, তবে আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার পরিবার থেকে আপনাকে কি করি বেশি ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক। হে ওমর, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার জান, ওই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমার জান, আমার প্রাণ, হে ওমর, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার জীবন থেকেও আমি রাসূল বেশি প্রিয় না হব। তোমার জীবন থেকে আমাকে প্রিয় মনে করতে হবে। শুধু তোমার ছেলে সন্তান, আত্মীয় স্বজন, তোমার স্ত্রী থেকে প্রিয় মনে করলে হবে না। এবার হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাথাকে কতক্ষণ পর্যন্ত নিচের দিকে দেওয়ার পর এবার উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আপনাকে আমার জীবন থেকেও বেশি ভালোবাসি। এবার রাসূল বললেন, আল্লাহ ইয়া ওমর, হে ওমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়েছ। সুবহানাল্লাহ বলবেন না? এত বেশি এত বেশি মোহাব্বত করতেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম কি পরিমাণ রাসূলকে মোহাব্বত করত, এটা কাফেররা পর্যন্ত স্বীকার করেছে। উরওয়া ইবনে মাসউদ তখনও মুসলমান হন নাই। একবারের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে মক্কার উদ্দেশ্যে নিয়ে রওনা হলেন উমরা করার জন্য।
এদিকে কুরাইশেরা জেনে গেলেন যে মুসলমানেরা মদিনা থেকে মক্কায় আসতেছে, মনে করছে হামলা করার জন্য আসতেছে। কিসের জন্য? হামলা করার জন্য আসতেছে। তারা উদ্বিগ্ন হয়ে গেল, উত্তেজিত হয়ে গেল। এবার উহুদ নামক জায়গায় তাদেরকে আটকানো হলো, হুদাইবিয়া নামক জায়গায়, উহুদ না, হুদাইবিয়া নামক জায়গায়, হুদাইবিয়া নামক জায়গায় আটকানো হলো। প্রতিনিধি দল কুরাইশেরা পাঠিয়ে দিছে আলাপ আলোচনার জন্য, কি জন্য মুসলমানেরা মক্কায় আসতেছে। প্রতিনিধি দল প্রেরণ করেছেন। এর মধ্যে উরওয়া ইবনে মাসউদ তখনও মুসলমান হন নাই, তিনিও ছিলেন। তিনি যখন রাসূলের দরবারে গেলেন, সাহাবায়ে কেরাম রাসূলকে কি পরিমাণ সম্মান, ইজ্জত, আজমত করতেছেন নিজ চোখে দেখলেন। দৌড়াইয়া কুরাইশদের কাছে চলে গেলেন, মক্কায় ফিরে গেলেন। যা কুরাইশদেরকে বর্ণনা দিচ্ছেন, কুরাইশের দল, শুনো, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি ওয়া ওয়াফাদতু আলা কাইসার ওয়া কিসরা ওয়ান নাজাশি, ওয়াল্লাহি ইন রাআইতুম মালিকান কাত্তু ইউআযযিমু আসহাবুহু মা ইউআযযিবু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদান। এবার উরওয়া ইবনে মাসউদ যা বলে, হে কুরাইশ শুনো তোমরা, আমি জীবনে অনেক বাদশার প্রতিনিধি করেছি, অনেক রাজা বাদশার, অনেক সম্রাটের প্রতিনিধি করেছি, অনেক দলের প্রতিনিধি করেছি। আজকে আমি প্রতিনিধি করতে যাই যা দেখলাম তা তোমরা বিশ্বাস করবা না। বলে কি? বলে আমি যাই দেখলাম মুহাম্মাদের অনুসারীরা, মুহাম্মাদের এত ভক্ত, এত ভক্ত, মুহাম্মাদের মুখ থেকে যখন থুতু নিক্ষেপ করে তখন তারা ওই থুতুগুলাকে হাতে নিয়ে তাদের মুখের মধ্যে মাখে, তাদের গায়ের মধ্যে মাখে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মাখে। কি পরিমাণ ভালোবাসা তাদের নবীর প্রতি, তাদের মুখের মধ্যে মাখে, চেহারার মধ্যে মাখে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মাখে। তাদের নবীর থুতু তারা মাটিতে পর্যন্ত পড়তে দেয় না। বলেন সুবহানাল্লাহ। মাটির মধ্যে পর্যন্ত পড়তে দেয় না থুতু মোবারক। এরপর আরো কি দেখলাম, আরো দেখলাম, আরো দেখলাম, যখন তিনি কোনো কাজের আদেশ করেন সঙ্গে সঙ্গে সবাই দৌড় দেয়, কেউ বসে থাকে না যে আমাকে তো রাসূল বলে নাই, আমি কেন ওই কাজ করার জন্য বল যাব। একটা আদেশ করার সাথে সাথে সবাই দৌড়ায় কাজ করার জন্য।
এরপরে যখন তিনি ওযু করে, ওযুর অবশিষ্ট পানি পান করার জন্য যেন যুদ্ধ লেগে যাবে। সুবহানাল্লাহ বলবেন। যুদ্ধের উপক্রম হয়ে যায়, ওযুর পানিগুলো বরকতের জন্য পান করবে, মুখের মধ্যে মাখবে, গায়ের মধ্যে মাখবে, এই জন্য মনে হয় তারা যুদ্ধ লেগে যাবে। এটা উরওয়া ইবনে মাসউদের স্বীকারোক্তি, তখনও তিনি মুসলমান হন নাই। এই পরিমাণ ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক সাহাবীকে শিঙ্গা লাগানোর পর ওই মরা রক্তগুলা দিয়েছেন দাফন করার জন্য। কিসের জন্য? দাফন করার জন্য দিছেন। কিন্তু তিনি যায় কোথায় দাফন করবে? তিনি চিন্তা করলেন, আমি এটা কিভাবে মাটির ভিতরে দাফন করব, রাসূলের রক্ত কিভাবে মাটি খাবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না, আমার বরদাস্ত হবে না। এরপরে সরাসরি রাসূলের ওই মরা রক্তগুলা তিনি খেয়ে নিছেন। মরা রক্তগুলা তিনি খেয়ে নিছেন। এরপরে রাসূলের কাছে আসছেন, রাসূল বলেন, আবার মরা রক্তগুলো কি করলে? বলে, রাসূল আমি এটাকে অনেক চেষ্টা করেছি মাটিতে দাফন করার জন্য, কিন্তু মনকে কোনো রকম মানাইতে পারে নাই, অতঃপর আমি সেই রক্তগুলো নিজেই খেয়ে নিলাম। রাসূল বলেছেন, আমার সাহাবী শোনো, যেই শরীরের মধ্যে আমার রক্ত গেছে ওই শরীরকে কখনো জাহান্নাম আগুন স্পর্শ করতে পারবে না। আর আমরা রাসূলের আদর্শ সুন্নতের দাড়িগুলো রাখতে পারি না, রক্ত তো বহুত পরের কথা খাবো, অজুর পানি তো বহুত পরের কথা খাবো, রাসূলের থুতুগুলা তো বহুত পরের কথা খাবো। বলে আমরা ওই সময় থাকলে আমরা খাইতাম, আপনি কি খাইতেন? আপনার আবু জাহেলের গ্রুপের অন্তর্ভুক্ত হয়ে যাইতেন। কথা কয় না, হতে পারে না, হতে পারতো না। আমাদের যে ইমান, আমরা ঠিকই ওই সময় আসলে আবু জাহেলের গ্রুপে দেখতাম। কথা কি বুঝতেছেন? আবু বকর, ওমর, উসমান, আলীর গ্রুপে থাকবেন বারবার। ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে মুসলমানদের বিজয় হলেও পরের দিকে ওহুদের যুদ্ধে একটু বিশৃঙ্খলা হওয়ার কারণে কাফেররা চাইছিল সেদিন রাসূলকে শেষ করে দেওয়ার জন্য।
চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করতেছে। ওই সময় বীর বাহাদুর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন তীরান্দাজ, বিচক্ষণ একজন তীরান্দাজ। একটা সঙ্গে সঙ্গে একটা ঢাল হাতে নিলেন আর রাসূলের সামনে দাঁড়ায় গেলেন। রাসূলের সামনে দাঁড়ায় যাওয়ার পরে এবার রাসূল উকি মারে তাকায়, কাফেরদের কি অবস্থা, এখন কোন অবস্থায় আছে। এবার হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার জীবন, আমার মরণ উৎসর্গ হোক, আমার মা বাবা উৎসর্গ হোক, আপনি উকি মারি তাকায়েন না, আপনার গায়ের মধ্যে তীর লাগবে। আপনি উকি মারি তাকায়েন না, আপনার গায়ের মধ্যে কি লাগবে? তীর লাগবে। আপনি উকি মারি তাকায়েন না। নাহরি বাদা নাহরি, আপনি তীর কাফেরদেরকে দেখার দরকার নাই, আপনি গায়ে তীর লাগবে। আমি এই মুহূর্তে আমার সিনাটাকে, আমার বুকটাকে আপনার জন্য কুরবান করে দিলাম। ওই সময় অনেক সাহাবী আহত হয়েছে, অনেকে আবার নিহত হয়েছে রাসূলকে বাঁচাতে গিয়া। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলকে বাঁচাতে গিয়া নিহত পর্যন্ত হয়েছে উহুদের যুদ্ধে, শুধু রাসূলকে বাঁচাতে গিয়া, যুদ্ধের জন্য নয়, কাকে বাঁচাতে গিয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচাতে গিয়া। এই জন্য নবীকে ভালোবাসতে হবে, তবে নবীর তরিকা অনুযায়ী। কথা কয় না কা? আবু লাহাব নবীকে ভালোবাসে নাই, আবু তালেব বাসে নাই, আব্দুল মুত্তালিব বাসে নাই, তাদের ভালোবাসা তাদেরকে জাহান্নামে নিয়ে গেছে। আর আবু বকর, ওমর, ওসমান, আলীর ভালোবাসা তাদেরকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দান করছে। বললেন সুবহানাল্লাহ। তা আপনি ভালোবাসলে হবে, শুধু ভালোবাসাটা কার তরিকায় হতে হবে? নবীর তরিকায়। কার তরিকায়? রাসূলের তরিকায়, সাহাবায়ে কেরামের তরিকায় হতে হবে। মন গড়া ভালোবাসলে ওই আবু লাহাব, আবু তালেব, আব্দুল মুত্তালিবের মতো আপনার ঠিকানা তাদের সাথে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝায় এবং আমল।